TMC মানেই টাকা নিতে হবে, চোর সবাই জানে। গরিব লোক হলে 30 হাজার, 50 হাজার, আর একটু সচ্ছল হলে 2 লাখ, 3 লাখ, আর একটু পয়সাওয়ালা লোক হলে 5 লাখ টাকা তাদের চাই। কাটমানি নিয়ে বিস্ফোরক মন্তব্য শুভেন্দু অধিকারীর। মঙ্গলবার সাংবাদিক বৈঠক ডাকেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি জানান, TMC মানেই টাকা নিতে হবে, চোর সবাই জানে। গরিব লোক হলে 30 হাজার, 50 হাজার, আর একটু সচ্ছল হলে 2 লাখ, 3 লাখ, আর একটু পয়সাওয়ালা লোক হলে 5 লাখ টাকা তাদের চাই। শুধু তাই নয়, এখানে যে রাইস মিলগুলো আছে, যাদের লেবারদের পিএফ কাটা হয়, বিজেপি করার অপরাধে তাদের কাজকর্ম বন্ধ করা হয়েছে, সেটাও আমরা প্রথমে জানাচ্ছি। তারা যদি এটার ব্যবস্থা না নেয়, আমরা আইনের আশ্রয় নেব। শোনাই কি বলছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, শুনুন।
তৃণমূল মানেই তো টাকা নিতে হবে, চোর সবাই জানে। গরিব লোক হলে 30 হাজার, 50 হাজার, আর একটু সচ্ছল হলে 2 লাখ, 3 লাখ, আর একটু পয়সাওয়ালা লোক হলে 5 লাখ টাকা তাদের চাই। শুধু তাই নয়, এখানে যে রাইস মিলগুলোতে আছে, যাদের লেবারদের বেতন অ্যাকাউন্টে ঢোকে, প্রভিডেন্ট ফান্ড কাটা হয়, বিজেপি করার অপরাধেও তাদের কাজকর্ম বন্ধ করা হয়েছে, সেটাও আমরা প্রথমে রাইস মিল অ্যাসোসিয়েশনকে জানাচ্ছি। তারা যদি এটা টেক আপ না করে তাহলে আমরা এটা আইনের আশ্রয় নেব।
বর্ধমানের মাদ্রাসা থেকে নাকি এক মুসলিমকে হিন্দু নাম দিয়ে সার্টিফিকেট দেওয়া হয়েছে। বিস্ফোরক বিজেপি নেতা, তার দাবি, বছর দশেক পর রাজ্যের পরিস্থিতি কি দাঁড়াবে তা এখন কেউ কল্পনাও করতে পারছে না। রাজ্যের বর্তমান পরিস্থিতির প্রকৃত ভারতীয় মুসলিমদের ভেবে দেখা উচিত, মন্তব্য করলেন এই বিজেপি নেতা। এবং তার মতে রাজ্য সরকারের পদক্ষেপ হলো খাল কেটে কুমির আনার মতো। এই পরিস্থিতিতে লড়াইটা হিন্দু মুসলিমের নয়, ভারতীয়ের সঙ্গে অভারতীয়দের। পাশাপাশি তিনি রাজ্যের মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে কটাক্ষ করে বলেন, রাজ্যে জিহাদিদের সরকার চলছে। পাশাপাশি বাংলাদেশ থেকে লোক বাংলায় কোন কোন এলাকা থেকে ঢোকে সেই হিসেবও দিলেন রাজ্যের বিরোধী দলনেতা। রাজ্য সরকারকে এক হাত নেন শুভেন্দু, বলেন, খাগড়াগড় কেন হয় সবাই জানে। যে সংগঠনগুলোকে দেশবিরোধী কাজের জন্য ভারত সরকার নিষিদ্ধ করেন তারা বাংলায় পুনরুজ্জীবিত হয়। ভোট ব্যাংকের রাজনীতির জন্য তাদের এখানে বাঁচিয়ে রাখা হয়। আগে সিপিএম করতো, এখন TMC করছে। দেশবিরোধী কাজের আখড়া বাংলা, জঙ্গিদের সরকার চলে বাংলায়। পাশাপাশি তার অভিযোগ, বর্ধমানে সিদ্দিকুল্লাহ চৌধুরী দাঁড়িয়ে থেকে এখানে অশান্তি শুরু করেন। বর্ধমানেরই একটা মুসলিম লোকের হিন্দু নাম দিয়ে বর্ধমানের মাদ্রাসা থেকে সার্টিফিকেট দেওয়া হয়েছে। কি বলেছিলেন শুভেন্দু অধিকারী, শুনুন।
এখন তো যা পরিস্থিতি হয়েছে, প্রত্যেকের বাড়ির সামনে সিসিটিভি দিতে হয়, এত টাকা তো আমাদের নেই। এই একটা অসম্ভব বিষয়। আগে আমরা জামালপুরে, রায়নাতে সব ঘটতো দেখতাম, ভাতার তো চিরদিনই কিছু জায়গা রয়েছে বিখ্যাত হয়ে আছে। মন্তেশ্বর তো কেন হয় আপনারা জানেন? মন্তেশ্বরে আগুন কারা লাগায়, কে লাগায় সবাই জানে, আমি আর নাম বলছি না। খাগড়াগড় কেন হয় বর্ধমানে সবাই জানে, এখানে কোন শক্তি কাজ করছে। যে সংগঠনগুলোকে ভারত সরকার নিষিদ্ধ করেন দেশবিরোধী কাজের জন্য, পিএফআই বলুন, সিমি বলুন, তারা এখানে পুনর্জীবিত হয়, তাদেরকে এখানে বাঁচিয়ে রাখা হয় ভোট ব্যাংকের রাজনীতি। আগে সিপিএম করতো, এখন সেটা তৃণমূল সেই কাজটা করে। যে পিএফআই, সিমি, জামাত, হেফাজত, আপনার বর্ধমান থেকেই সিএ কে এনআরসির নাম করে দাঙ্গা তো এখান থেকে সিদ্দিকুল্লাহ শুরু করেছিল, মনে নেই আপনার? 2019 সালে কি হয়েছিল? আজকে সিএ ইমপ্লিমেন্ট হয়েছে, কোনো লোকের নাগরিকত্ব গেছে নাকি? সিএ হচ্ছে নাগরিকত্ব দেওয়ার আইন। সেদিনকে কি বলেছিল এই বর্ধমানে, এই যে জাতীয় সড়ক অবরোধ করেছিল মাদ্রাসার ছাত্রদের নিয়ে, যারা 18 বছর পেরোয়নি, নাবালক, সিদ্দিকুল্লাহ চৌধুরী দাঁড়িয়ে থেকে এখানে অবরোধ করে প্রথম আগুনটা জ্বালিয়েছিলেন তো এই বর্ধমান থেকে। তো বর্ধমানেই তো খাগড়াগড় কাণ্ড, কারা যুক্ত জানেন না? গুজরাটের স্বরাষ্ট্রমন্ত্রীর প্রেস স্টেটমেন্ট দেখুন,
বাংলায় কি
একটা মুসলিম লোক, তাকে হিন্দু নাম দিয়ে এই বর্ধমান থেকে মাদ্রাসা থেকে সার্টিফিকেট দেওয়া হয়েছে, তার নাম পরিবর্তন করে দিয়েছে মাদ্রাসা থেকে। দেশ বিরোধী কাজের আঁকড়া হয়েছে। এটা হিন্দু মুসলমানের বিষয় নয়, এটা ভারতীয়দের সঙ্গে অভারতীয়দের লড়াই। যারা অরিজিনাল ভারতীয় মুসলিম তাদেরকেও ভেবে দেখা উচিত যে খাল কেটে কুমির নিয়ে আসা হচ্ছে, তাদেরও জমি যাবে, তাদেরও রেশনে ভাগ পড়ছে।
বাংলায় কি
এটা ভারতীয়দের সঙ্গে অভারতীয়দের রাষ্ট্রবিরোধীদের লড়াই, এটা কোনো হিন্দু মুসলমানের লড়াই নয়।
বাংলায় কি দাদা, বাংলায় কি জঙ্গি মডিউল আবার সক্রিয় হচ্ছে, কি মনে হচ্ছে? বাংলায়?
জঙ্গিদেরই তো সরকার। সিমির সঙ্গে যুক্ত থাকা ইমরানকে রাজ্যসভায় পাঠায়, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করেন যিনি, তার সিদ্দিকুল্লাহ চৌধুরী রাজ্য মন্ত্রিসভায় স্থান পায়। তা জঙ্গিদেরই তো সরকার। সরকারটা কি ভদ্রলোকের নেই? 72টা জায়গায় বিএসএফকে বেড়া তৈরি করার জন্য, কাঁটা তার দেওয়ার জন্য জমি দেয় না মুখ্যমন্ত্রী। ল্যান্ড অ্যাকুইজিশন তো কালেক্টরের হাতে। 72টা জায়গা উন্মুক্ত পশ্চিমবঙ্গে, যেখান দিয়ে যে কেউ বাংলাদেশ থেকে ঢুকতে পারেন, বেরোতে পারেন। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি নবান্নতে এসে মিটিং করেছিলেন এই জন্য 2022 সালে, রিজিওনাল মিটিং, আমরা যখন জিজ্ঞেস করেছিলাম ওনাকে যে আপনি এসেছিলেন কেন, বলে আমার মূল উদ্দেশ্য ছিল এই মিটিংটাও করা, সাথে সাথে মুখ্যমন্ত্রীকে অনুরোধ করা যে দেশের স্বার্থে আপনি 72টা জায়গায় খোলা আছে, আপনি জমি দেন, বিএসএফ কাঁটাতার জুড়তে পারছে না, প্রোটেক্টেড হচ্ছে না আমাদের দেশের সীমান্ত। এখনও যারা আপনাদের মধ্যে বা অন্য যারা তৃণমূলকে ভোট দেন, প্লিজ রিথিঙ্ক, কোন জায়গায় যাচ্ছে কল্পনাও করতে পারছেন না আগামী 10 বছর পরে কোথায় যাবে পশ্চিমবঙ্গ।
TMC মানেই টাকা নিতে হবে, চোর সবাই জানে। গরিব লোক হলে 30 হাজার, 50 হাজার, আর একটু সচ্ছল হলে 2 লাখ, 3 লাখ, আর একটু পয়সাওয়ালা লোক হলে 5 লাখ টাকা তাদের চাই। কাটমানি নিয়ে বিস্ফোরক মন্তব্য শুভেন্দু অধিকারীর। মঙ্গলবার সাংবাদিক বৈঠক ডাকেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং তিনি জানান, TMC মানেই টাকা নিতে হবে, চোর সবাই জানে। গরিব লোক হলে 30 হাজার, 50 হাজার, আর একটু সচ্ছল হলে 2 লাখ, 3 লাখ, আর একটু পয়সাওয়ালা লোক হলে 5 লাখ টাকা তাদের চাই। শুধু তাই নয়, এখানে যে রাইস মিলগুলো আছে, যাদের লেবারদের পিএফ কাটা হয়, বিজেপি করার অপরাধে তাদের কাজকর্ম বন্ধ করা হয়েছে, সেটাও আমরা প্রথমে জানাচ্ছি। তারা যদি এটার ব্যবস্থা না নেয়, আমরা আইনের আশ্রয় নেব। শুনুন কি বলছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
টাকা নিতে হবে, চোর সবাই জানে। গরিব লোক হলে 30 হাজার, 50 হাজার, আর একটু সচ্ছল হলে 2 লাখ, 3 লাখ, আর একটু পয়সাওয়ালা লোক হলে 5 লাখ টাকা তাদের চাই। শুধু তাই নয়, এখানে যে রাইস মিলগুলোতে আছে যাদের লেবারদের বেতন অ্যাকাউন্টে ঢোকে, প্রভিডেন্ট ফান্ড কাটা হয়, বিজেপি করার অপরাধেও তাদের কাজকর্ম বন্ধ করা হয়েছে, সেটাও আমরা প্রথমে রাইস মিল অ্যাসোসিয়েশনকে জানাচ্ছি। তারা যদি এটা টেক আপ না করে তাহলে আমরা এটা আইনের আশ্রয় নেব। এখন তো যা পরিস্থিতি হয়েছে, প্রত্যেকের বাড়ির সামনে সিসিটিভি দিতে হবে, এত টাকা তো আমাদের নেই। এই একটা অসম্ভব বিষয়। আগে আমরা জামালপুরে, রায়নাতে সব ঘটতো দেখতাম, ভাতার তো চিরদিনই কিছু জায়গা রয়েছে বিখ্যাত হয়ে আছে। মন্তেশ্বর তো কেন হয় আপনারা জানেন।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।